প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব হিপ জয়েন্ট পেইন নিয়ে, যে এই হিপ জয়েন্ট পেইন কেন হয় এবং এই হিপ জয়েন্ট পেইন হলে আমাদের করণীয় কি, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। হিপ জয়েন্ট পেইন আসলে বিভিন্ন কারণে হতে পারে। যেমন ধরেন যদি হিপ জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস হয়, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে হতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে সে কারণেও হতে পারে, বার্সাইটিসের কারণে হতে পারে, এভাস্কুলার নেক্রোসিসের কারণে হতে পারে, ফ্র্যাকচার হলে হতে পারে, টেন্ডিনাইটিসের কারণে হতে পারে। এরকম অসংখ্য কারণ রয়েছে আপনার হিপ জয়েন্ট পেইন। এবং অনেক সময় দেখা যায় যে কোমরে ব্যথাও কিন্তু অনেক সময় রেফার্ড হয়ে হিপ জয়েন্টে চলে আসতে পারে। এজন্য যে চিকিৎসা ব্যবস্থাটা কি হতে পারে সেটি নিয়ে আমরা আলোচনা করব। তবে চিকিৎসার পূর্বে যেটা করা দরকার, যে হিপ জয়েন্ট পেইন যদি চিকিৎসা দিতে যাই তাহলে প্রথমে হলো যে অ্যাকুরেট ডায়াগনোসিস করতে হবে, সঠিক অ্যাসেসমেন্টটা করতে হবে যে কি কারণে ব্যথাটা হচ্ছে, এবং সেই সঠিক অ্যাসেসমেন্টটা যদি হয়ে যায় তাহলে কিন্তু চিকিৎসা ব্যবস্থাটা সহজ হয়ে যায়। আর অ্যাসেসমেন্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু সহজে হিপ জয়েন্ট পেন কমানো খুব কঠিন হয়। তো হিপ জয়েন্টের সমস্যা যাদের থাকে তারা সাধারণত দেখা যায় যে হিপ জয়েন্টে পেইন অনুভব করে, পেইনটা উরুর দিকে চলে যেতে পারে। অনেক সময় দেখা যায় নিচে বসতে সমস্যা হয়, বা হাঁটতে গেলে সমস্যা হয়, বা সিঁড়ি বেয়ে ওঠা নামা করতে সমস্যা হয়। এই ব্যথা অনেক সময় দেখা যায় হাঁটু পর্যন্ত চলে যেতে পারে, আবার কোমরের দিকেও যেতে পারে। তো এই ধরনের উপসর্গ কিন্তু রোগীরা সাধারণত বলে থাকে। তো এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থাটা আসলে এটা সাধারণত দেখা যায় যে কনজারভেটিভ ট্রিটমেন্ট এবং অপারেটিভ দুই ধরনের ট্রিটমেন্টই হিপ জয়েন্ট পেইনের জন্য প্রয়োজন হতে পারে। তবে কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে আপনার কিছু ব্যথানাশক ওষুধ, প্রাথমিক স্টেজে কিছু বিশ্রাম, এবং যখন ব্যথাটা ক্রনিক স্টেজে চলে যায়, দীর্ঘদিনের ব্যথা হয়, সেক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এখন কোন ধরনের ফিজিওথেরাপি চিকিৎসা হিপ জয়েন্টের জন্য প্রয়োজন সেটি ডিপেন্ড করবে অ্যাসেসমেন্টের উপর। সঠিক অ্যাসেসমেন্ট অনুসারে আমাদের ফিজিওথেরাপি চিকিৎসা ডিজাইন করতে হবে। বিশেষ করে হিপ জয়েন্টের জন্য যেগুলি প্রয়োজন হয়, সাধারণত জয়েন্ট মোবিলাইজেশন খুবই কার্যকরী চিকিৎসা পদ্ধতি। এর সাথে আমরা কিছু soft tissue mobilization, muscle energy technique, myofascial release technique, এগুলি কিন্তু খুবই ইফেক্টিভলি কাজ করে আমাদের জয়েন্টের মুভমেন্টটাকে বাড়ানোর জন্য, জয়েন্টের পেইনটাকে কমানোর জন্য, আমাদের মাংসপেশিগুলিকে শক্তিশালী করার জন্য, এবং যে মাংসপেশিগুলো শক্ত হয়ে আছে সেগুলিকে ফ্লেক্সিবল করার জন্য এই ধরনের ম্যানুয়াল থেরাপি খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করে। এবং এর সাথে কিছু ইলেকট্রোথেরাপি অনেক ভূমিকা পালন করতে পারে, বিশেষ করে আল্ট্রাসাউন্ড থেরাপি, ইনফ্রারেড রেডিয়েশন বা টেন্স, এরকম অনেক ইলেকট্রোথেরাপি আছে যেগুলি আমাদের পেইন এবং ইনফ্ল্যামেশন কমাতে খুবই ইফেক্টিভলি হেল্প করে। এর সাথে আমাদের লাইফস্টাইল অর্থাৎ জীবনযাত্রার পরিবর্তন করা, সেটি খুবই জরুরি। অর্থাৎ যাদের হিপ জয়েন্টের পেইন আছে তাদের লং টাইম দাঁড়িয়ে কাজ করা অ্যাভয়েড করা খুবই জরুরি, বা নিচে বসে লং টাইম কাজ করা সেগুলি অ্যাভয়েড করতে হবে। যাদের অতিরিক্ত ওজন আছে তাদের সেই ওজনটাকে কমাতে হবে। এরকম লাইফস্টাইল যদি আমরা পরিবর্তন করি, সাথে ম্যানুয়াল থেরাপি বা ফিজিওথেরাপি গ্রহণ করি এবং সাথে কিছু ব্যথানাশক ওষুধ খেলে আমরা কিন্তু সহজেই এই ধরনের হিপ জয়েন্ট পেইন থেকে মুক্ত হতে পারি। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের হিপ জয়েন্টে পেইন আছে বা দীর্ঘদিন যাবৎ হিপ জয়েন্ট পেইনে ভুগছেন, আপনি অবশ্যই একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, পাশাপাশি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, যাতে সহজেই আপনি এই ধরনের হিপ জয়েন্ট পেইন থেকে মুক্ত হতে পারেন। তো ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আমাদের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।